শেয়ার মার্কেট কি তাহলে এবারে ক্র্যাশ করে যাবে নাকি কারেকশন হবে? আপনি নিউজের মধ্যে শুনছেন যে এখন শেয়ার মার্কেট ওভার ভ্যালুড হয়ে গেছে, শেয়ার মার্কেট এখন একটা বাবলের মতন তৈরি হয়ে গেছে, আর এই বাবলটা যে কোনো সময় কিন্তু ব্লাস্ট করতে পারে আর শেয়ার মার্কেট ক্র্যাশ করতে পারে। তাহলে এই রকম সিচুয়েশানে আপনি কি করবেন? আপনি শেয়ার মার্কেটকে কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন? আজকের এই ভিডিওতে আমরা এটাকেই শিখব। এবং এই যে কনসেপ্টটা, এই যে অ্যানালাইসিসের মেথডটা আমি আপনাকে শেখাবো, এই মেথডটা নেক্সট টাইম যখন এরকম সিচুয়েশান তৈরি হবে তখন আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারেন। প্রতিবারে কিন্তু এটা আপনার কাজে লাগবে। সো সবার প্রথমে একটাই উদ্দেশ্যে আপনাকে ভিডিওটাকে ওয়াচ করতে হবে যে কনসেপ্টটাকে আপনাকে ভালো করে বুঝতে হবে। ওকে, তাহলে আসুন শুরু করি। এখন মার্কেটের মধ্যে মার্কেট বলছে যে মার্কেট এখন ওভার ভ্যালুড হয়ে গেছে, মার্কেট এখন প্রচুর গ্রিডি হয়ে গেছে। তাহলে এই গ্রিডি ওয়ার্ডটা শুনে আমার একটা ওয়ারেন বাফেটের কোট মনে পড়েছে। ওয়ারেন বাফেট বলে, যখন মার্কেট গ্রিডি হবে, অর্থাৎ মার্কেটে মানুষরা যখন লোভ করবে, আরও বাই করতে চাইবে, তখন বলেছেন যে আপনি হয়ে যান তখন ফিয়ারের মধ্যে, তখন আপনি ভয় পেয়ে যান, তখন আপনি একটা করে শেয়ার কিন্তু কিনবেন না। এবারে মার্কেট যখন ফিয়ারের মধ্যে চলে আসবে, যখন মানুষরা ভয় পাবে, যখন মানুষরা শেয়ারটাকে সেল করবে, তখন আপনি হয়ে যান কিন্তু গ্রিডি। তখন আপনি এন্ট্রি করুন শেয়ার মার্কেটে, তখন আপনি শেয়ারকে বাই করুন। তাহলে আপনি জানেন যে ইলেকশন রেজাল্টের দিনকে শেয়ার মার্কেট কিন্তু একটু হলেও ক্র্যাশ করেছিল। এটাকে কিন্তু ক্র্যাশ বলে না, কিন্তু সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে এই ক্র্যাশ আর কারেকশনের মধ্যে কিন্তু ডিফারেন্স কী। ক্র্যাশ বেসিক্যালি হচ্ছে, আমি এখানে দেখুন নিফটি 50 চার্টকে আমি এখানে ওপেন করে রেখেছি। এবারে ক্র্যাশ মানে কি? যখন মার্কেট 50% বা 70% পর্যন্ত যখন মার্কেট ডাউন আসবে তখন সেটাই কিন্তু ক্র্যাশ বলা হচ্ছে। আর কারেকশন মানে যখন মার্কেট অ্যাটলিস্ট 10 টাইমস বা মানে 10% বা 15% যখন ডাউন আসবে, আবার ওপরে যাবে, তখন তাকে বলা হচ্ছে কারেকশন। যদি আপনি দেখেন যে দেখুন এখানে নিচে দেখুন, প্রায় দেখুন এই যে ক্র্যাশটা এসেছিলো, এটা এসেছিলো জুন 4 তারিখ 5 তারিখের কাছাকাছি, মানে ইলেকশন রেজাল্টের দিনকে ক্র্যাশটা এসেছিলো। এবারে যদি আমি এখানে আপনাকে মেজার করে দেখাই এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, তাহলে দেখুন ওপরে প্রায় কিন্তু 9.5%-এর কাছাকাছি মার্কেট ক্র্যাশ করেছিল। তাহলে এটা মার্কেট ক্র্যাশ নয়, এটা কিন্তু কারেকশন বলা হয়। ক্র্যাশ তখন হবে যখন মার্কেট 50%-এর ওপর কিন্তু ক্র্যাশ করবে, ডাউন আসবে, তখন সেটা কিন্তু ক্র্যাশ হচ্ছে, যেটা 1993-তে হয়েছিল। ওকে, সেটাই ক্র্যাশ বলা হচ্ছে। এটাকে বেসিক্যালি হচ্ছে কারেকশন। এবারে কারেকশন কেন হয় মার্কেটে? কারণ মার্কেটে যে মানুষরা ইনভেস্টমেন্ট করে রেখেছে, এবারে তারা তো ওয়ারেন বাফেট নয় যে তারা লাইফ টাইমের জন্য ইনভেস্টমেন্ট করে রাখবে। তারাও যখন দেখবে ইনভেস্টমেন্ট যেটা আমি করেছি সেটা একটু হলেও বেড়েছে, রিটার্ন পাচ্ছে, আমি গ্রো করেছে মানে এটা, তখন তারাও তো প্রফিট বুকিং করবে। এবারে প্রফিট বুকিং যখন করে তখন মার্কেট কারেকশন হয়। কারেকশন হয়েছিল ইলেকশন রেজাল্টের দিনকে।
তখন আমিও মানে সেই সময় আমিও কিন্তু ইনভেস্টমেন্ট করেছিলাম এবং ভালো প্রফিটও করতে পেরেছি। তাহলে এই রকম ভিউ পয়েন্টে যদি আপনি দেখেন যে এই রকম যে কারেকশানগুলো, এগুলো আসে কিন্তু একটা রাউন্ড অফ মানে যখন ফিগার তৈরি হবে, যেমন রাউন্ড ফিগার মানে কি 24,000, 23,000, 23,500, 22,000, 20,000, এগুলো বেসিক্যালি হচ্ছে একটা রাউন্ড ফিগারের অ্যামাউন্ট। এই রাউন্ড ফিগারের কাছাকাছি কিন্তু মার্কেট ক্র্যাক মানে কারেকশন হয়। ওকে, যদি আপনি দেখেন এই পয়েন্টটাতে যদি আপনি দেখেন তাহলে এটা দেখুন অলমোস্ট দেখুন 22,500 কাছাকাছি মার্কেট কিন্তু মানে আপ ডাউন করছে, সাইডওয়েজ আছে। এখানে মানুষটা কি করছে, এখানে মানুষরা প্রফিট বুকিং করছে, প্রফিট বুকিং করছে, সেই কারণে কিন্তু মার্কেট সাইডওয়েজ হচ্ছে। কিন্তু আলটিমেটলি যেহেতু শেয়ার মার্কেট ওপরেই যাবে, সেই কারণে দেখুন শেয়ার মার্কেট সেখান থেকেই কিন্তু এখন কিন্তু দেখুন 24,500 পয়েন্টসের কাছে মার্কেট এখন চলে এসেছে। তাহলে আমি আপনাকে আরও একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। যদি আপনি দেখেন এখন মার্কেট প্রচুর বলছে না এখন ওভার ভ্যালুড হয়ে গেছে, তাহলে ওই ওভার ভ্যালুডের কারণটা কি এটা আপনাকে বুঝতে হবে। দেখুন যদি আমি এখানে আপনাকে মেজার করে আরেকবার দেখাই, দেখুন এখানে মেজারের বেসিক্যালি টুলস আছে, এটাতে ক্লিক করবেন, যেখান থেকে আপনি ধরতে চান, ধরুন এখান থেকে মার্চ এপ্রিলের কাছ থেকে আমি ধরছি, এখান থেকে এখনও পর্যন্ত দেখুন 46%, 47%-এর কাছাকাছি মার্কেট কিন্তু রিটার্ন দিয়েছে, মার্কেট কিন্তু গ্রো করেছে এত পার্সেন্ট। এবারে এক বছরে 47%, 50%-এর কাছাকাছি, এটা তো আমারও মনে হয় কিন্তু হাই রিটার্ন দিয়েছে। এবারে এটার কারণ কি, এত পার্সেন্ট গ্রো কেন করেছে মার্কেট? কারণ মার্কেটের মধ্যে রিটেল পার্টিসিপেন্টস কিন্তু এখন কিন্তু প্রচুর ইনক্রিজ করেছে, স্পেশালি কোভিডের পর থেকে। এটা বেসিক্যালি রিটেল পার্টিসিপেন্টসরা এসছে বলেই কিন্তু মার্কেট এতটা গ্রো করতে পেরেছে। ওকে, সেই কারণে কিন্তু বলছে যে মার্কেট এখন ওভার ভ্যালুড হয়ে গেছে, মার্কেট এখান থেকে ক্র্যাশ করতে পারে। তবে আমার এখনই মার্কেট এখান থেকে ক্র্যাশ করবে না, মার্কেট এখান থেকে কারেকশন হবে, মানে এখান থেকে মানুষরা প্রফিট বুকিং করবে, আবার কিন্তু মার্কেট ওপরেই যাবে। এবারে আমি এমনটা কেন বলছি? এমনটা আমি বলছি কারণ এখানে আমি একটা টুলকে ইউজ করেছিলাম, সেটা হচ্ছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। এটাকে আমি প্রথমে সরিয়ে দিচ্ছি। এ দেখুন এখানে আছে, এটা বেসিক্যালি হচ্ছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। এবারে এটা আপনি কীভাবে পারসু করবেন দেখুন, এটা না আমি একটু শর্ট টাইমের জন্য আমি আপনাকে দেখাচ্ছি, শর্ট পিরিয়ডে এটা কিন্তু কাজ আসবে। দেখুন এখানের মধ্যে মার্কেটের সবথেকে যে লোটা যেটা আছে, এই পয়েন্টটাতে লো আছে, তাহলে আমরা এই পয়েন্ট থেকে সর্বপ্রথমে আপনি টুলসে ক্লিক করবেন, ফিবোনাচি রিট্রেসমেন্টে, এখান থেকে আমি ধরছি এখান থেকে এখনও পর্যন্ত মার্কেটের যে ভিউ, হ্যাঁ, এখানে দেখুন এখনও পর্যন্ত দেখুন এই যে পয়েন্টটা এখানে তৈরি করেছে 24,000 প্রায় 500-র কাছাকাছি, তাহলে এখান থেকে বলছে মার্কেট এখান থেকে ক্র্যাশ বা কারেকশন আসতে পারে। এবারে আমাদের কি ভিউ, মানে কি ভিউ থাকবে যদি মার্কেট এখান থেকে কারেকশন মানে যদি হয় মার্কেট, তাহলে মার্কেট কতটা নিচে আসতে পারে এই ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা কিন্তু আমাদের বোঝাচ্ছে। দেখুন সবার প্রথমে মার্কেট দেখুন এখন চলছে প্রায় 24,000, প্রায় 25,000 আমি ধরছি। 25,000 থেকে মার্কেট যদি নিচে আসে তাহলে মার্কেট কতটা মানে কারেকশন আসতে পারে দেখুন 24,000 লেভেলের কাছে। আমি আপনাকে বললাম না যে রাউন্ড ফিগার যে লেভেলটা আছে সেখান থেকে মার্কেট হয়তো ডাউন আসতে পারে বা সেখান থেকে মার্কেট হয়তো আবার গ্রো করতে পারে। ওকে, দেখুন যদি ডাউন আসে তাহলে মার্কেট দেখুন এখানে 0.23%, মানে ওভারঅল মানে 23% এখানে মার্কেট কিন্তু ডাউন আসছে, মানে মার্কেট এখান থেকে কারেকশন আসছে। ওকে, এবারে যদি এই পয়েন্টটাকেও যদি ব্রেক করে যায় তাহলে ব্রেক করলে এরপরে কতটা পর্যন্ত আসবে দেখুন এখানে 23,500 পর্যন্ত মার্কেট ডাউন আসতে পারে। ওকে, যদি সেটাকেও ব্রেক করে যায় তাহলে দেখুন মার্কেট 23,000 পর্যন্ত আসতে পারে। আমি আপনাকে বললাম যে মানে যে রাউন্ড যে ফিগারগুলো আছে সেই ফিগারগুলো পর্যন্ত কিন্তু মার্কেট কারেকশন হতে পারে। ওকে, দেখুন যদি 23,000কেও যদি মানে নিচেও যদি চলে আসে মার্কেট ক্রস করে যায় তাহলে দেখুন 22 প্রায় 600 দেখাচ্ছে, 22,500 এটা আপনি কনসিডার করতে পারেন। তারপর দেখুন 22,000, তারপর দেখুন 21,300 কাছাকাছি মার্কেট ডাউন আসতে পারে যদি মার্কেট কারেক্ট করে। আর আমার যে ভিউ পয়েন্ট এখান থেকে মার্কেট কিন্তু কারেক্টই করবে। যেমন আগে যেমন বাজেট যে রেজাল্টটা ইলেকশন রেজাল্ট এসেছিলো তখন মার্কেট কিন্তু কারেক্ট করেছিল, 10% ডাউন এসেছিলো। এবারে সামনে আসছে বাজেটে আসছে 2-3 দিন পরেই, তাহলে সেই দিনকেও চান্স আছে যে মার্কেট আবার কারেক্টই করবে। তাহলে এই ভিউ পয়েন্টেও আমার যদি আমি আপনাকে বলি যে এখানে বেসিক্যালি দুজনই আছে মার্কেটের মধ্যে, ইনভেস্টার আর ট্রেডার। এদের বেসিক্যালি কী করা উচিত? যদি আপনি একজন ইনভেস্টিং মাইন্ডসেটে যদি আপনি ভাবেন তাহলে আমার অ্যাকর্ডিং আমার ভিউ পয়েন্টটা আপনাকেও করতে হবে এমনটা আমি বলছি না। ইনভেস্টিংয়ের ব্যাপারে আমার এখানে টেক হচ্ছে যখন মার্কেট এখান থেকে কারেক্ট করবে, কারেকশান যতটা পর্যন্ত আসবে। এবার দেখুন এটা তো বলতে পারছি না যে মার্কেট এতটা পর্যন্তই আসবে একদম 100% এখান পর্যন্তই আসবে, কোনো সিওরিটি নেই, হয়তো এর থেকে আরেকটা লেভেল নিচে পর্যন্ত আসতে পারে। তাহলে আমার অ্যাকর্ডিং যখন মার্কেট দেখবো যে 10% কারেক্ট করেছে তখন সেই পয়েন্টে আমার ইনভেস্টিংয়ের একটা ঠিক আছে যে আমি এখান থেকে ইনভেস্টিং করব। ওকে, যেমন ইলেকশন রেজাল্টের দিনকে আমি ইনভেস্টিং করেছিলাম, এখন আমার ইনভেস্টিংটা কিন্তু গ্রোই করেছে আলটিমেটলি, মার্কেট ক্র্যাশ করবে না আমার অ্যাকর্ডিং বলছি, আপনার ভিউ পয়েন্ট আলাদা হতেই পারে।
মার্কেট এখান থেকে কারেক্ট করবে, সেই কারণে আমি বসে আছি মার্কেট কখন কিন্তু 10% 15% ডাউন আসবে, তখন আমি কিন্তু ইনভেস্টমেন্ট করব। এটা ইনভেস্টিং পার্সপেক্টিভ, মানে ইনভেস্টিংয়ের পয়েন্ট অফ ভিউ আমি বলছি। এবারে যদি আপনি ট্রেডিং করেন তাহলে এই পয়েন্ট থেকে আপনি তো আর অপশনের মধ্যে আপনি কল বাই করতে পারবেন না, আপনাকে পুট বাই করতে হবে। তাহলে এখান থেকে আপনি পুট বাই করেও কিন্তু প্রফিট করতে পারেন। এবারে 100% শিওর নয় যে আমি বলছি মানে 100% মার্কেট কিন্তু কারেক্ট করবে, এমনটা আমি বলছি না। শুধুমাত্র একটা ধারণা, যেমনটা আমি মার্কেট থেকে অ্যানালিসিস করতে পারলাম, এই অ্যাকর্ডিং আমি আপনাকে সাজেশন দিতে পারি। তবে আমি আপনাকে এটাই বলবো, আপনি শুনবেন সবার, কিন্তু করবেন নিজে। যেটা আপনার একদম রাইট মনে হচ্ছে সেটা আপনি করবেন। হয়তো অনেক টাইম আপনিও ভুল হবেন, অনেক টাইম আমরাও ভুল হব, কারণ মার্কেট কোন দিকে যাবে এটা কেউ বলতে পারে না। শুধুমাত্র আমাদের অ্যানালিসিসের অ্যাকর্ডিং পাস্ট যে ডেটা আছে তার অ্যাকর্ডিং মার্কেট কেমন ঘটেছিল তার অ্যাকর্ডিং আমরা কিন্তু ডেটাটাকে নতুনভাবে কিন্তু মানে বুঝিয়ে থাকি আপনাদের। ওকে, I hope আপনিও বুঝছেন। তবে আপনার কী ভিউ পয়েন্ট আপনি কমেন্টে লিখবেন, কমেন্টের মধ্যে আমরা একটা হেলদি ডিসকাশন কিন্তু করতে পারি। ওকে, তাহলে আশা করছি আমার ভিউ পয়েন্টটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন ভিডিওটাকে, আর এই ধরনের ভিডিওস দেখতে আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নেবেন। আর এখন তো আপনি জানেন যে শেয়ার মার্কেটের একটা ফ্রি সিরিজ আমি কন্টিনিউ করছি, যদি আপনি না দেখে থাকেন তাহলে আপনি প্লেলিস্টও পেয়ে যাবেন। ওকে, প্লেলিস্টকে আপনি ওয়াচ করুন, আর যে সমস্ত ফ্রেন্ডসরা শেয়ার মার্কেট শিখতে চায় তাদের সাথে আপনি ভিডিওগুলোকে আপনি শেয়ার অবশ্যই করবেন। ওকে, তাহলে অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।